রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
একই হলো,
হরে
রাসের চাকা ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে গেল কেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
শোনো গোপী, নিশ্চয় তোমাদের ভেতরে কেউ পুরুষ আছে, নইলে রাসের চাকা ঘুরতে ঘুরতে তো বন্ধ হতে পারে না। তাই শোনো গোপী, আজ আমি তোমাদের ভেতরে যে কে পুরুষ আছে আমি এক এক করে পরীক্ষা করব।
রাম রাম
গোপীগণ বললে, গোবিন্দ, আমাদের ভেতরে তো কেউ পুরুষ নেই, তবে বেশ,
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তুমি পরীক্ষা করবে, করে নাও। তাই গোবিন্দ আজ পরীক্ষা করে নিচ্ছে।
এই চমকি এসো, তুমি আবার মাঝে মাঝে মারো হুমকি আসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
শোনো গোপী,
হরে রাম রাম হরে হরে।
গোবিন্দ দেখতে পেলেন অদূরে গোপী বসে রয়েছে।
কৃষ্ণ
ও গোপী,
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি কে গো? এখানে চুপটি মেরে বসে আছো? ওঠো ওঠো, তোমাকে তো ঠিক চিনতে পারছি না,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তুমি কে?
কেন তুমি চিনতে পারছো না গোবিন্দ? আমি চাঁদ কবে গো, চাঁদ কবে।
কি বললে?
হরে হরে।
তুমি কি গোপী?
চাঁদ কবে গো, চাঁদ কবে, চাঁদ।
গোপী চাঁদ গোপী।
হরে রাম
বাবা, তুমি একটু তোতলা নাকি?
হ্যাঁ গো দয়াময়, হ্যাঁ আমি একটু তোতলা।
হরে রাম
তো শ্বেত গোপী,
রাম রাম হরে হরে।
তুমি নৃত্য করতে পারো?
হ্যাঁ পারবে না কেন, নৃত্য করে নাচ করে কত করে আমি বাবা।
কৃষ্ণ
নৃত্যটা সব।
হরে কৃষ্ণ
হ্যাঁ গো হ্যাঁ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তো শ্বেত গোপী, একবার নৃত্য করো, আমি তোমার নৃত্য দর্শন করি।
হরে রাম
বেশ, এই বেদনা, তোমার বেদনাটা ভালো করে বাজাও তো আমি নাচবো।
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরিবল হরিবল।
হরে কৃষ্ণ
গোবিন্দ পায়ের দিকে লক্ষ্য করলেন,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
গোবিন্দ পায়ের দিকে লক্ষ্য করে দেখলেন
হরে রাম
ডাইনের পদটা অগ্রে চলছে।
হরে রাম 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 হরে হরে।
গোবিন্দ মনে মনে চিন্তা করলেন, এ বেটা পুরুষ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ডাইনের পদটা অগ্রে চলছে। ও গোপী, দাঁড়াও দাঁড়াও,
হরে রাম হরে রাম
আচ্ছা বলো তো গোপী, তোমার নৃত্য যখন এত সুন্দর, তোমার বদনটা না জানি কত সুন্দর।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ
হ্যাঁ,
হরে কৃষ্ণ
মহেশ্বর বলছে, এই রে, এবার বুঝি ধরা পড়ে যাব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সকাল হয়ে গেছে তো, শিয়াল ডাকছে গো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কি হলো গোপী, অমন করে কাঁদছো কেন?
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও, তোমার বদনটা বিশ্রী বলে তুমি এইভাবে ক্রন্দন করছো।
হাত ধরে ফেলতে।
কেঁদো না কবি, কেঁদো না। তোমার বদনটা যদি সত্যি বিশ্রী হয় আমি ভালো করে দেব।
হরে রাম
এ বলে গোবিন্দ বসনের আঁচলা ধরে টান মেরেছে।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
নিতাই গৌর হরিবল হরিবল।
রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 আস্তে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ
মহেশ্বর
হরে রাম
প্রভু, আমায় ক্ষমা করো প্রভু।
হরে রাম রাম হরে হরে।
ছি মহেশ্বর, ছি, তুমি না জানতে এই রাসমঞ্চে পুরুষের আসা নিষেধ?
হরে কৃষ্ণ
জানতাম প্রভু, তবে কেন এসেছ? তোমার রাস দর্শন করতে।
হরে
ভুল করেছ মহেশ্বর।
কৃষ্ণ
তবে শোনো মহেশ্বর,
কৃষ্ণ কৃষ্ণ
তুমি যে ভুল আজ করেছ, এই রাসমঞ্চে প্রবেশ করে পুরুষ হয়ে নারীর বেশ ধারণ করেছ, করে রাসমঞ্চে এসেছো, তাই তোমায় অভিশাপ দিচ্ছি, তোমার গর্ভে সন্তানের সৃষ্টি হবে।
হরে হরে রাম
প্রভু,
হরে রাম রাম রাম
হ্যাঁ মহেশ্বর, তবে কি আমার রাস দর্শন হবে না দয়াময়?
হরে।
হবে, এ জন্মে নয়, কলিতে।
হরে কৃষ্ণ
আমি যেদিন গৌরাঙ্গ হয়ে জন্ম নেব, তুমি অদ্বৈত হয়ে জন্ম নেবে, আর আমি ভাঙা রাস করব শান্তিপুরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
সেই শান্তিপুরে তুমি অদ্বৈত হয়ে ভাঙা রাস আস্বাদন করবে। আর শোনো, যাও, এই যে বৃন্দাবনে অনেক গোপী আছে, তাদের কাছ থেকে কড়ি ভিক্ষা করে নিয়ে এসে আমার সেবার আয়োজন করো।
মাইক্রোফোনটা বন্ধ হয়ে যেত, দুয়ারকের মাইক্রোফোনটা ঠিক করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে,
ওগো ভক্তিমতী মায়েরা, গৌর ভক্ত বাবারা, তোমরা মহেশ্বরকে সকলেই কড়ি দেবে মা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই সময় কড়ি না দিলে অপরাধ আসবে।
হরে
হ্যালো।
তাই মহেশ্বরকে সকলেই করি দেবে মা, নইলে অপরাধী হবে।
হরে কৃষ্ণ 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 হরে
যে যা পারবে দেবে মা, মহেশ্বরকে ফিরিয়ে দেবে না।
রাম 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 হরে হরে।
রাসের চাকা ঘোরাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
গোপী শোনো গোপী,
রাম রাম হরে হরে।
তোমাদের সঙ্গে রাস করতে গিয়ে শরীরটা আমার বড্ড ক্লান্ত হয়েছে।
হরে কৃষ্ণ
তাই আজ রাধারানীকে গোবিন্দকে যুগল রূপে বসালেন।
হরে রাম হরে রাম
বসি আজ বলছি, ও রায়
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমাদের চরণ ছাড়া করিস নে রায়। বেশ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই আজ কমিটির মায়েরা বাবারা যারা আছেন আসুন দেখে দে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
তাই আজ
হরে রাম
রাধা গোবিন্দকে
হরে রাম
মিষ্টি মুখ করাচ্ছে।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এই সময় আলতা পরাতে হয়, মিষ্টি মুখ পরাতে হয় মায়েরা।
হরে রাম হরে রাম
এখানে তো কোনো মায়েরাই নেই,
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বরণ করতে হয়।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাও তাড়াতাড়ি করো করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
তাই রাধা গোবিন্দার যুগল রূপে।